দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনে। দেখছেন এই মুহূর্তে রাজধানীবাসী নতুন বছরকে যেভাবে স্বাগত জানাচ্ছে সেই দৃশ্যই দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে রাজধানীর যে দৃশ্য, প্রতিটি বাড়ির ছাদে, প্রতিটি বাসার ছাদে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে আতশবাজি ফোটাচ্ছে রাজধানীবাসী। এবং এই আতশবাজি ফোটানোকে নিষেধাজ্ঞা করেছে ডিএমপি কমিশনার সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্ন থানা থেকেও কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই আতশবাজি ফোটানোর ব্যাপারে। তবুও থেমে নেই আতশবাজি। নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই মুহূর্তে আমরা দেখছি রাজধানীবাসী কিন্তু যেভাবে স্বাগত জানাচ্ছে নতুন বছরকে, এটি কিন্তু আসলে বিপজ্জনক এবং এটি মানুষের জন্য যেভাবে যেমন বিপজ্জনক, পশু পাখি যারা যেগুলো রয়েছে পাখির জন্য এবং বিভিন্নভাবে কিন্তু এই শহরকে কিন্তু ক্ষতি করে থাকে এই আতশবাজি, যেটিকে কিন্তু বিভিন্নভাবে নিষেধাজ্ঞা দিয়েছে বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্নভাবে কিন্তু এটিকে সচেতনমূলক বার্তা কিন্তু দিয়েছে প্রশাসন এবং এটিকে বন্ধ রাখার জন্য কিন্তু অনেক প্রচেষ্টাই চালিয়েছে প্রশাসন। তারপরেও আমরা যেটি দেখছি রাজধানীবাসী এটিকে যেভাবে তারা এনজয় করছে, নতুন বছরকে স্বাগত জানিয়েছে এই আতশবাজি ফুটিয়ে, সেই দৃশ্যই কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। দর্শক, এটি রাজধানীর রূপায়ণ টাওয়ার থেকে আমরা এই মুহূর্তে দেখছি যে ঢাকা শহরের যে পরিস্থিতি, পুরো ঢাকা জুড়ে কিন্তু আতশবাজি এবং ফানুসে কিন্তু ভরপুর। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে কিন্তু ফানুস উড়ানো হচ্ছে এবং আতশবাজিতে ভরপুর কিন্তু রাজধানী এই মুহূর্তে। এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য তারা কিন্তু এই আতশবাজি ব্যবহার করছে। দর্শক, জানিয়ে রাখি, 31st night উপলক্ষে কিন্তু আজকের এই আতশবাজি এবং নতুন বছর 2024 শেষ করে কিন্তু 2025-এ পা রেখেছে। আজ কিছুক্ষণ আগেই, কয়েক মিনিট আগেই কিন্তু নতুন বছর এসেছে। এই নতুন বছরকে স্বাগত জানাতেই কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি রাজধানীবাসী তারা কিন্তু বিভিন্ন ধরনের আতশবাজি ফুটিয়ে তারা কিন্তু নতুন বছরকে স্বাগত জানাচ্ছে। দর্শক, এটি নতুন বছরকে স্বাগত জানানোর বিভিন্ন দৃশ্য, যেটি আসলে আমরা দেখছি এই মুহূর্তে রাজধানীতে। এটি কিন্তু আসলে এরই মধ্যে বিভিন্ন প্রশাসন এরই মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে যে আসলে আতশবাজি ফোটানো যাবে না বা এই ধরনের কোনো ধরনের আতশবাজি নিয়ে যানবাহন বহন পর্যন্ত করতে পারবে না, সেই ধরনের নিষেধাজ্ঞাও কিন্তু রয়েছে। তারপরেও আমরা দেখছি সব ধরনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে কিন্তু রাজধানীতে এরই মধ্যে আতশবাজি ফুটিয়ে নতুন বছরকে কিন্তু স্বাগত জানাচ্ছে রাজধানীবাসী।
বিপজ্জনক ফানুস এবং এই আতশবাজি ফোটাচ্ছে রাজধানীবাসী। এবং এর আগের বছর আমরা যেটি জেনেছি যে একজন শিশু কিন্তু এই আতশবাজি কারণে, ফানুস এর কারণে কিন্তু তার মৃত্যু হয়, মাত্র 6 মাস বয়সী শিশুর। এবং তারই ধারাবাহিকতায় এবারও কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়, আরোপ করা হয় এবং জোরদার করা হয় রাজধানীর বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্পটে কিন্তু প্রশাসনকে। তাকেও সেগুলো কিন্তু উপেক্ষা করে এই মুহূর্তে আমরা দেখছি রাজধানীতে বিভিন্ন স্থানে ফানুস উড়াচ্ছে বিভিন্ন জায়গায়। এমন দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করছি রাজধানীতে এবং আতশবাজিতে কিন্তু ভরপুর রাজধানী। নতুন বছরকে স্বাগত জানানোর জন্যই মূলত এই আয়োজন এবং এই আয়োজনকে ঘিরেই কিন্তু প্রশাসনের বিশেষ নিষেধাজ্ঞা ছিল এবং প্রশাসনের কিন্তু বিশেষ নজরদারিও ছিল। সেই নজরদারি এবং কঠোর নিরাপত্তাকে উপেক্ষা করেও কিন্তু আমরা দেখছি রাজধানীর বিভিন্ন বাসা বাড়ির ছাদ থেকে কিন্তু এই ফানুস এবং আতশবাজি কিন্তু এই মুহূর্তে ফুটাচ্ছে রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে। আমরা এই মুহূর্তে রাজধানীর যে রূপায়ণ টাওয়ার রয়েছে, রূপায়ণ টাওয়ারের ছাদ থেকে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু আতশবাজি এবং ফানুস কিন্তু ওড়ানো হচ্ছে। এটি যেভাবে আসলে শব্দ দূষণ করছে ঠিক সেরকম কিন্তু বিপজ্জনকও বটে, কারণ বিভিন্ন বাসায় গিয়ে বাসা বাড়ি এবং বিভিন্ন যন্ত্রাংশ, যানবাহন, বিভিন্ন কিছুর উপর কিন্তু এটি পড়লে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা অনেক ঘটেছে আমরা জেনেছি। এবং আতশবাজি ফোটানোর ফলে পাখি থেকে শুরু করে মানুষের আসলে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে থাকে এবং রাজধানীতে বিভিন্ন বড় বড় হাসপাতাল রয়েছে যেখানে আসলে রোগীদের বিশেষ করে বড় ধরনের সমস্যায় ভুগতে হয় আতশবাজির শব্দের কারণে। এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু রাজধানীতে আমরা দেখেছি যে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং আরোপ করা হয়েছে প্রশাসনকে, কঠোর নজরদারিতে রেখেছে প্রশাসন। তবুও কিন্তু সেগুলোকে উপেক্ষা করে আমরা এই মুহূর্তে দেখছি রাজধানীর বিভিন্ন স্পটে কিন্তু নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আতশবাজি থেকে শুরু করে ফানুস কিন্তু ওড়ানো হচ্ছে। দর্শক, এটি রাজধানীর বিভিন্ন পয়েন্টের দৃশ্য আমরা দেখছি এই মুহূর্তে রূপায়ণ টাওয়ারের ছাদ থেকে দেখছি বিভিন্ন বাসাবাড়ির ছাদ থেকে কিন্তু ফানুস উড়ানো হচ্ছে এবং আতশবাজি ফোটানো হচ্ছে। এটির মূল কারণ 31st night এবং নতুন বছর 2024-কে পেছনে ফেলে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি 2025-কে গ্রহণ করার লক্ষ্যে কিন্তু ঢাকাবাসী এই আতশবাজি এবং ফানুস কিন্তু ওড়াচ্ছেন।
দর্শক, এটি রাজধানীর দৃশ্য। রাজধানীর বিভিন্ন পয়েন্টে বাসা বাড়ির ছাদ থেকে কিন্তু ফানুস এবং বিভিন্ন ধরনের আতশবাজি ফোটানোর দৃশ্য আমরা এই মুহূর্তে দেখছি সরাসরি বাংলাদেশ প্রতিদিনের লাইভে। দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আসলে এই ফানুস ওড়ানো এবং আতশবাজি ফোটানোর যে সমস্যাগুলো এবং যে উপকার, আসলে দুটি দিকই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং নতুন বছরকে স্বাগত জানিয়ে আপনারা কমেন্ট করতে পারেন এবং মন্তব্য করতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন আপনার টাইমলাইনে। আপনাদের সাথে রয়েছে আমি নাজমুল হক, আপনারা দেখছেন বাংলাদেশ প্রতিদিনের লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি রূপায়ণ টাওয়ারের ছাদে। এখান থেকে আমরা সরাসরি দেখছি রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু আতশবাজি ফোটানো হচ্ছে এবং ফানুস উড়িয়ে কিন্তু তারা নতুন বছরকে গ্রহণ করছে, যেটি আসলে রাজধানীর বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এরই মধ্যে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং কঠোর নজরদারিতে রেখেছে। তবুও কিন্তু আমরা দেখছি সকল ধরনের নিষেধাজ্ঞা এবং নজরদারি উপেক্ষা করে রাজধানীতে কিন্তু আতশবাজি এবং ফানুস উড়ানো হচ্ছে নতুন বছর উপলক্ষে। এরই মাঝে আমরা মাঝে মাঝে দেখছি বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু লেজার লাইট মেরে উপরের যে দৃশ্যগুলো, আসলে বিভিন্ন পয়েন্টে আমরা দেখছি ড্রোন উঠছে এবং হেলিকপ্টার এখন পর্যন্ত আমরা দেখিনি, তবে ড্রোন উঠছে এবং ফানুস উঠছে, যেগুলোকে কিন্তু লেজার লাইটের মাধ্যমে তারা দেখছে, এমনটি কিন্তু আমরা দেখছি। হয়তো বা প্রশাসন সেটি নজর রাখছেন, এমনটি ধারণা করছি প্রাথমিকভাবে। তবে আমরা যেটি দেখছি, ফানুস কিন্তু ব্যাপক উঠছে, বিভিন্ন পয়েন্ট থেকে ফানুস উড়ানো হচ্ছে এবং আতশবাজির সংখ্যা অনেক বেশি। বিভিন্ন বাসা বাড়ির ছাদ থেকে কিন্তু ফানুস এবং আতশবাজি ফুটিয়ে নতুন বছরকে স্বাগত জানাচ্ছে রাজধানীবাসী, অর্থাৎ ঢাকাবাসী, এমনটি কিন্তু আমরা দেখছি। দর্শক, এখন প্রায় 21 বাজে, অর্থাৎ নতুন বছরকে স্বাগত জানানোর প্রায় 21 মিনিট পরেও আমরা দেখছি আতশবাজি এবং ফানুস কিন্তু থেমে নেই, অর্থাৎ একের পর এক আতশবাজি ফুটানো হচ্ছে এবং একের পর এক ফানুস কিন্তু আকাশে উঠছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখছি দর্শক। অর্থাৎ 20 মিনিট, 21 মিনিট পাড়ি দেওয়ার পরেও আসলে এত পরিমাণ ফানুস, এত পরিমাণ আতশবাজি কিন্তু আকাশে উঠছে। আসলে যে দৃশ্যটি আমরা দেখছি, নিষেধাজ্ঞা এবং কঠোর নজরদারি উপেক্ষা করেও কিন্তু এত শত ফানুস এবং আতশবাজি কিন্তু আমরা রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে লক্ষ্য করছি।
বিশেষ করে যারা চিকিৎসাধীন রয়েছে বিভিন্ন হাসপাতালে, আর রাজধানীতে ব্যাপক হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালের রোগীদের কিন্তু একটি বড় ধরনের সমস্যা হয় এই আতশবাজির শব্দের কারণে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু পাখিগুলো রয়েছে, পাখি থেকে শুরু করে যানবাহন এবং মানুষ, সকল বিষয়েই কিন্তু আসলে এই আতশবাজির শব্দের কারণে, শব্দ দূষণ বিশেষ করে সকল বিষয়ে কিন্তু আসলে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সেটিকে লক্ষ্য করে কিন্তু রাজধানীতে কঠোর নজরদারি এবং কঠোর নিষেধাজ্ঞা কিন্তু আরোপ করা হয়েছে। সেটিকে উপেক্ষা করেও কিন্তু আমরা এই ধরনের আতশবাজি এবং ফানুস দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা রাজধানীতে। দর্শক, সরাসরি দেখছেন বাংলাদেশ প্রতিদিনের লাইভে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। পজিটিভ এবং নেগেটিভ, অর্থাৎ এটার আতশবাজি ফোটানোর ভালো দিক এবং খারাপ দিক, অর্থাৎ দুটি দিকই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন আপনার টাইমলাইনে। আপনাদের সাথে রয়েছে আমি নাজমুল হক, আপনারা দেখছেন বাংলাদেশ প্রতিদিনের লাইভ। এই মুহূর্তে রাজধানীবাসী কিভাবে নতুন বছরকে স্বাগত জানাচ্ছে সেই দৃশ্যই কিন্তু আমরা দেখছি রাজধানীর রূপায়ণ টাওয়ারের উপর থেকে। অর্থাৎ রাজধানীতে এই মুহূর্তে নতুন বছরকে উপলক্ষে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন ছাদ থেকে, বাসাবাড়ির ছাদ থেকে কিন্তু আমরা দেখছি ফানুস উড়ানো হচ্ছে এবং বিভিন্ন বাসাবাড়ির ছাদ থেকে কিন্তু আমরা দেখছি ফানুসের সাথে কিন্তু আতশবাজি কিন্তু ফোটানো হচ্ছে, যেগুলো আসলে বড় ধরনের বিপজ্জনক এবং আতশবাজি শব্দ দূষণের একটি মূল কারণ আতশবাজি। এবং ফানুসের বিষয়টি যদি আমি একটু বলি আপনাদের, ফানুস কিন্তু বিভিন্ন বাসাবাড়ির ছাদে এবং বিভিন্ন যানবাহনে যদি উড়ে গিয়ে পড়ে বা বিভিন্ন শুকনো জায়গায় যদি এটি গিয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু আগুন লাগার সম্ভাবনা রয়েছে, যেটিকে কেন্দ্র করে গত বছরও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু আগুন লেগেছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছে, এমনটি কিন্তু আমরা দেখেছি। গত বছর দেখেছি আতশবাজিকে কেন্দ্র করে এই শব্দের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পাখি মারা গিয়েছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখেছি। এবং তারই ধারাবাহিকতায় কিন্তু গত বছরও কিন্তু যদিও প্রশাসনের বেশ আরোপ ছিল এবং কঠোর নজরদারি ছিল, সেইগুলো উপেক্ষা করেও কিন্তু গত বছরও এমনই দৃশ্য আমরা লক্ষ্য করেছি। তবে এবারও কিন্তু প্রথম থেকেই দেখছি আমরা যে প্রশাসন এবং সাধারণ মানুষ সকলেই কিন্তু এটির প্রতি একটি নিষেধাজ্ঞা এবং খারাপ মন্তব্য ছিল যে আসলে এগুলো যেন বিরত থাকে রাজধানীবাসী অন্ততপক্ষে, কারণ এটার জন্য বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয় রাজধানীবাসীকে। সেটি উপেক্ষা করেও কিন্তু এই বছর আবার নতুন করে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য যেটি আমরা লক্ষ্য করছি যে রাজধানীবাসী নতুন বছরকে স্বাগত জানাচ্ছে সেই একই ধারাবাহিকতায়, অর্থাৎ 31st night পালন করছে তারা আতশবাজি ফুটিয়ে এবং বিভিন্ন বাসাবাড়ির ছাদ থেকে কিন্তু তারা ফানুস ওড়াচ্ছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখছি। এবং দেখছি আমরা যে বিভিন্ন বাসাবাড়ির পাশ থেকে, অর্থাৎ বিভিন্ন রাস্তার মোড় থেকে কিন্তু লেজার লাইট মারা হচ্ছে। লেজার লাইটটি এমন হতে পারে, আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে উপরে কিছু ড্রোন উঠছে এবং ফানুস উড়ে যাচ্ছে, সেগুলোকে লক্ষ্য করে হয়তো বা প্রশাসনের কেউ এটি মারছে বা খেয়াল করছে কোথায় যাচ্ছে, এমনটি হতে পারে, অথবা লেজার লাইট মেরে তারা আনন্দ করছে, এমনটিও হতে পারে। দর্শক, সরাসরি দেখছেন বাংলাদেশ প্রতিদিনে এই মুহূর্তে নতুন বছরকে স্বাগত জানাচ্ছে যেভাবে রাজধানীবাসী, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এত বিকট আওয়াজ যেটি আসলে আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে, হয়তোবা আপনাদেরকে শোনাতে পারছি না আসলে কত বিকট আওয়াজ এখানে আমরা শুনতে পাচ্ছি। পুরো রাজধানীবাসী কিন্তু এখন আমরা দেখছি যে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য তারা কিন্তু আতশবাজি ফোটাতে মেতে উঠেছে এবং আতশবাজি ফোটানো যে আসলে একটি প্রতিযোগিতামূলক আতশবাজি ফোটানোর একটা চ্যালেঞ্জ, সেরকম কিন্তু আমরা দেখছি। অর্থাৎ প্রতিযোগিতা করে তারা আতশবাজি ফোটাচ্ছে এবং ফানুস কিন্তু উড়াচ্ছে। অর্থাৎ একটি বাড়ির ছাদে আমরা দেখছি দুটি ফানুস ফোটানোর পরে আরেকটি বাড়ির ছাদে তিনটি ফোটাচ্ছে। এইভাবেই কিন্তু প্রতিটি বাড়ির ছাদ থেকে আমরা লক্ষ্য করছি যে তারা কিন্তু ফানুস ফাটিয়ে যাচ্ছে, এমন দৃশ্যই কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এটি রাজধানীবাসী দৃশ্য এবং রাজধানীতে কিভাবে ফানুস উড়িয়ে এবং আতশবাজি ফুটিয়ে তারা নতুন বছরকে স্বাগত জানাচ্ছে সেই দৃশ্যই আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে। এটি রাজধানীর রূপায়ণ টাওয়ারের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ প্রতিদিনে। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন এটির ভালো দিক এবং খারাপ দিক। অর্থাৎ নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এটি লাগবেই এমনটি কি আসলে যৌক্তিক, সেটি আপনারা কমেন্ট করতে পারেন। এবং এটির কারণে কত কিছু ক্ষতি হতে পারে, কত কিছুর আসলে পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হতে পারে, এমন দৃশ্য এর আগেও দেখেছি, এর আগের বছরগুলো তো আমরা লক্ষ্য করেছি। সেই বিষয়গুলো কমেন্ট করে জানাতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন আপনার টাইমলাইনে। আপনাদের সাথে রয়েছি আমি নাজমুল হক, আপনারা দেখছেন বাংলাদেশ প্রতিদিনের লাইভ। কিছুটা কমে গিয়েছে, তবুও কিন্তু আমরা বিভিন্ন বাসাবাড়ির ছাদ থেকে এখনও দেখছি যে আতশবাজি ফুটছে। দর্শক, এখন 12টা 27 বাজে, অর্থাৎ 27 মিনিট হওয়ার পরেও আমরা দেখছি যে রাজধানীতে কিন্তু আতশবাজি থেমে নেই, অর্থাৎ একের পর এক বাসাবাড়ির ছাদ থেকে কিন্তু আতশবাজি ফুটছে, এমন দৃশ্যই কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। নতুন বছরকে স্বাগত জানাতে হলে এই আতশবাজি ফোটাতে হবে এমনটা কিন্তু নয়। আসলে এটিকে সচেতন করেছিল প্রশাসন এবং এটিকে সচেতন করার লক্ষ্যে কিন্তু বিভিন্ন জায়গায় কঠোর নজরদারি রাখা হয়েছিল এবং বিভিন্ন রাজধানীর বিভিন্ন পয়েন্টে আমরা দেখেছি পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রশাসন তারা কিন্তু কঠোর নজরদারিতে রয়েছে, কঠোরভাবে নিরাপত্তা দিচ্ছে রাজধানীবাসীকে। সেটিকে উপেক্ষা করেও আমরা দেখছি নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই মুহূর্তে রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু আতশবাজি ফুটছে।